শাশুড়ি আশেপাশে নেই, এই সময় টুক করে পালিয়ে যায়।
বৌমা আবার বাপের বাড়ি চললে ব্যাগপত্র নিয়ে?
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। দেখো বইটা ঠিক দাঁড়িয়ে আছে গেটের সামনে। এই তো বাপের বাড়ি যাচ্ছি, মার সাথে একটু দেখা করতে যাচ্ছি।
রোজ রোজ বাপের বাড়ি? আবার কিসের জন্য যাচ্ছ বাপের বাড়ি? দেখি দেখি ব্যাগটা করে কি নিয়ে যাচ্ছ।
দেখুন দেখুন ব্যাগে কি নিয়ে যাচ্ছি দেখুন, নাহলে তো আপনার মন শান্তি হবে না। এই দেখুন দেখুন,
দেখি তো ব্যাগে কি নিয়ে যাচ্ছে দেখি। এবার কি?
শান্তি মিলেছে তো? কে না নিয়ে যাচ্ছি?
না, বিশ্বাস নেই, বিশ্বাস নেই। কিছু তো নিয়ে যেতে পারো লুকিয়ে। আমার তো বিশ্বাস নেই যে আমার ছেলে কষ্ট করে কাজ করছে, টাকা নিয়ে যাচ্ছ। এ নাও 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 তোমার ব্যাগ নিয়ে।
শান্তি হলো তো ব্যাগটা দেখে? দেখলে তো কিচ্ছু নেই, দশ টাকাও নেই। এখান থেকে হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে? মার বাড়ি তো অত দূরেও নয়। আর কি কি টাকা নেবো আপনার ছেলের কাছ থেকে? আপনার ছেলের টাকা আপনিই খান, আমার অত দরকার নেই।